الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. মুর্শিদ আমার মদিনাতে যায়, মুর্শিদ আমার মদিনাতে যায়, আশিকদের সালাম দিয়েন নবীর রওয়াজায়, আশিকদের সালাম দিয়েন নবীর রওয়াজায়, মুর্শিদ আমার মদিনাতে যায়, আশিকি আমার মদিনাতে যায়, আশিকদের সালাম দিয়েন নবীর রওয়াজায়, পাগলদের সালাম দিয়েন নবীর রওয়াজায়, মুর্শিদ আমার মদিনাতে যায়, বাজান আমার মদিনাতে যায়। মুর্শিদ তুমি নবীর পিয়ারা, সদাই থাকো নবীর প্রেমে পাগল পারা। মুর্শিদ তুমি নবীর পিয়ারা, সদাই থাকো নবীর প্রেমে পাগল পারা। নবীর ডাকে বারবারে যাও সোনার মদিনা, নবীর ডাকে বারবারে যাও সোনার মদিনায়, মুর্শিদ আমার মদিনাতে যায়, মুর্শিদ আমার মদিনাতে যায়, আশিকদের সালাম দিয়েন নবীর রওয়াজায়, আশিকদের সালাম দিয়েন নবীর রওয়াজায়, মুর্শিদ আমার মদিনাতে যায়। প্রতি বছর যাও তুমি মক্কায়, ভক্তি ভরে তাওয়াফ করো খানায় কাবা। হায় হায় প্রতি বছর যাও তুমি মক্কা, ভক্তি ভরে তাওয়াফ করো খানায় কাবা। আল্লাহকে খুশি করো তুমি সর্বদাই, আল্লাহকে খুশি করো তুমি সর্বদাই, মুর্শিদ আমার মদিনাতে যায়, বাজান আমার মদিনাতে যায়।
তুমি হইলা মগবাজারের ফুল, আশকোনাতে নূর নবীজি করেছেন কবুল। হায় হায় তুমি হইলা মগবাজারের ফুল, আশকোনাতে নূর নবীজি করেছেন কবুল। আশকোনাতে প্রেমের বাগান নবীর ইশারায়, আশকোনাতে প্রেমের বাগান নবীর ইশারায়, মুর্শিদ আমার মদিনাতে যায়, মুর্শিদ আমার খানায় কাবায় যায়। আশিকদের সালাম দিয়েন নবীর রওয়া যায়, আশিকদের সালাম দিয়েন নবীর রওয়া যায়, মুর্শিদ আমার মদিনাতে যায়।